সে আপনাকে কিছু ভাবতে হবে না বাবু, আমি যতক্ষণ আছি আপনি পল্লীতেই থাকুন আর মাদ্রাজেই থাকুন, আপনার স্বার্থ এতটুকু ক্ষুণ্ণ হবে না বাবু।
সে আমি জানি বিনোদ, আর জানি বলে তোমাকে আমি টাকা পয়সা দিয়ে সাহায্য করছি। তবে সাত করে বলছিল ইদানিং রেল পুলিশ নাকি বড্ড বাড়াবাড়ি আরম্ভ করেছে।
রেল পুলিশ চাঁদের জুতো মেরে বেটাদের থোতামুখ ভুলসা করতে কতক্ষণ বাবু? ইতিপূর্বে সে কাজ তো আপনি বহুবার করেছে।
করেছি, তখন দিনকাল অন্যরকম ছিল। লরি দাঁড় করে লরিতে মাল তুলেছি, রেল পুলিশ নিজের লরিতে মাল তুলে দিতে সাহায্য করেছে, কিন্তু আজকাল কি সম্ভব?
আপনি অযথাই ভয় পাচ্ছেন স্যার। জেলার পুলিশ সুপার আপনার জামাই।
তুমি বুঝতে পারছো না বিনোদ, সমাজে আমার বিরাট একটা মর্যাদা আছে, আর চোরাই মাল ধরা পড়লে শুধু মান মর্যাদা নষ্ট হবে না, কল্যাণের মাথাটাও হেড হয়ে যাবে। আগে বেপরোয়াভাবে কাজ করেছি, কিন্তু এখন কি সেটা সম্ভব?
বিনোদ, তুমি বাকে বেড়ির দাম দাওনি কেন? তুমি কি জানো না ওই বেড়ি বিক্রি করে আমাদের সংসার চলে? তাহলে কেন মানুষের মতো কাজ করলে?
আমার 25 টাকা যে এক বছর ধরে পড়ে আছে, দেওয়ার নামটি নেই।
পড়ে আছে বলে একটা অভাবে সংসারকে তুমি উপোস করে রাখবে? 1 টাকা 2 টাকা করে কেটে নিলে তো পারতে, পশুতেও তো এমন কাজ করে না। কেন তুমি মানুষের মতো কাজ করলে?
আমি
এখন যদি ধরে তোমাকে দুটো চড় লাগিয়ে দিই।
চর মারা এত সস্তা নয়। আমার 25 টাকা আজ এক বছর ধরে পড়ে আছে, আজ নাই কাল, কাল না হয় পশু, পশু বলে তুমি কাটাচ্ছ, দেওয়ার নামটি তোমার নেই। আমি হাতে পেয়েছি, কেটে নিয়েছি, বেশ করেছি।
তবে রে শালা!
ওরে বাপ রে বাপ!
কি বললি, কি বললি শালা?
দীপক, তোমার স্পর্ধা তো কম নয়। জানো জানো আমি তোমাকে কি করতে পারি?
জানি, চোরে চোরে মাস্তুতো ভাই, আপনি আমার কিছুই করতে পারবেন না।
কি বললে, কি বললে তুমি?
হতে পারেন আপনি এই গ্রামের ধনী লোক, কিন্তু আমি আপনার খাস তালুকের প্রজা নই। আপনার বস্তিতে ভাড়া থাকি, যদি থাকতে না দেন তাহলে অন্যত্র চলে যাব। আর কি করতে পারেন আপনি?
আপনাকে অপমান করছে বাবু, বেটার স্পর্ধা দেখেছে।
ওয়ে, বিনোদের কাছে কত টাকা পাবে তুমি?
পুরা পাবে না স্যার, আমি আরো 15 টাকা পাবো।
তুমি চুপ করো বিনোদ, কাজটা সত্যি অন্যায় করেছো দীপক। একই গ্রামে বাস করে ঝগড়া বিবাদ করা ঠিক নয়। তোমার পাওনা টাকা আমি দিয়ে দিচ্ছি, একটু দাঁড়াও বিনোদ, সমান দিয়ে দিব।
কোথায় পাঠালেন ওকে?
আসছে, একটা কাজে পাঠিয়েছি। আচ্ছা দীপক, তুমি শিক্ষিত বুদ্ধিমান হয়ে এভাবে বেকার ঘুরে ঘুরে এনার্জি নষ্ট করছো কেন? একটা ব্যবসা ট্যাবসা করলে তো দু চার পয়সা রোজগার হয়।
ব্যবসা করতে হলে মূলধন চাই।
মূলধন, I mean টাকা। আমি যদি তোমাকে টাকা দিই, ব্যবসা করবে তুমি?
আপনি টাকা দেবেন, কিন্তু কিন্তু কি স্বার্থে আপনি টাকা দেবেন?
স্বার্থ? পৃথিবীতে সবাই কিন্তু স্বার্থে দাস নয়। তাছাড়া এক সময় তোমার বাবা আমার বন্ধু ছিলেন, আমি ভেবেছিলাম তোমার বাবাই হয়তো আমার কাছে সাহায্যের জন্য আসবে, কিন্তু তা এলো না।
আমার বাবা আপনার বন্ধু ছিলেন?
হ্যাঁ,
কিন্তু বাবা তো একথা কখনো আমাকে বলেনি।
বলবে না, কারণ শিবনাথ ভাবছে ওর দুর্ভাগ্যের জন্য আমি যাই তাই। যাকগে, আমার কর্তব্য আমি করে যাব, লোকে যা ভাবে তাই ভাবো। নাও টাকাটা নাও।
আশ্চর্য ব্যাপার, সঞ্জয় সেনের মনটা যে এত উদার তা আমি বুঝতেই পারিনি। আমি ভাবতাম লোকটা নিষ্ঠুর অহংকারী, কিন্তু সে ধারণা আমার বদলে গেল।
দীপক দা, তোমার সঙ্গে আমার একটা কথা আছে।
বলো।
বলতে বলতে ঠিক আমি ভরসা পাচ্ছি না। হ্যাঁ, কথাটা শুনে তুমি আবার চটে যাবে না তো?
না।
তোমাকে দেখলে আমার ভীষণ ভয় হয়, মনে হয় তোমার মধ্যে একটি আগ্নেয়গিরির লাভা স্রোত বইছে, যে কোনো মুহূর্তে তুমি জ্বলে উঠতে পারো।
তোমার ভয় নেই চন্দন, আমি অভয় দিচ্ছি। বলো তুমি কি বলতে চাও?
আমি মানে দীপাকে, হ্যাঁ দীপাকে আমি বিয়ে করতে চাই।
দীপাকে? চন্দন,
অবশ্য তোমাদের যদি সম্মতি থাকে, আমি হোমগার্ডে চাকরি পেয়েছি, এক মাসের ট্রেনিং এ যাচ্ছি, ফিরে এসে আমি দীপাকে বিয়ে করব। দীপারও সম্মতি আছে, তবু তোমাদের ইচ্ছার বিরুদ্ধে তো কিছু করতে পারি না।
আমার অমত নেই, কিন্তু তোমার বাবা কি রাজি হবে ওই সাত কড়ি নন্দে?
বাবার মতে আমি বিয়ে করব, যেখানে পোস্টিং হোক আমি দীপাকে নিয়ে চলে যাব।
আমরা কিন্তু ভাই দাবি দেওয়া পূরণ করতে পারবো না।
আমার কোনো দাবি নেই, তোমরা শুধু শাখা সিঁদুর পরিয়ে দিবে, বিয়েটা পড়িয়ে দিবে। আমি আসছি দীপুদা, 9:36-এ আমার ট্রেন। কথাটা শুধু তোমাকে জানিয়ে গেলাম।
যাক, একটা ভাবনা থেকে অন্তত আমি রেহাই পেলাম। ছেলে হিসেবে চন্দন খুবই ভালো।
এই যে এই লোকটা স্যার, আমি মাল কিনতে শহরে যাচ্ছিলাম, আমার ছুরি দেখিয়ে 2000 টাকা ছিনতাই করে নিয়েছে স্যার। লোকটাকে গ্রেপ্তার করুন স্যার, গ্রেপ্তার করুন।
বাজে কথা বলবে না বিনোদ, নিজে যেমন একটা বদমাইশ।
তুমি বলতে চাও এই ওর অভিযোগটা মিথ্যা? এই শুধু শুধু তোমার নামে বদনাম করছে? মায়ের চোটে বাপের নাম ভুলে দেবো একটা সমাজ বিরোধী যে কিভাবে সাইস্তা করতে হয় এই গধা দত্ত কিন্তু খুব ভালোভাবেই জানে। টাকা যদি নিয়ে থাকো ভালোই ভালোই ফেরত দাও।
আপনি বিশ্বাস করুন স্যার, আজে বাজে কথা বলছিল বলে আমি ওকে মেরেছি, কিন্তু টাকা পয়সা আমি নেইনি।
হ্যাঁ, আমি তোমাকে সার্চ করবো। এটা কি? হ্যাঁ, এটা কি? কি আছে এই খামের মধ্যে?
ওই খামটার মধ্যে আমার 2000 টাকা আছে স্যার।
এক চড়ে মুন্ডু ঘুরিয়ে দেবো শালা শুয়ার। এই খামটা একটু আগে সঞ্জয় বাবু আমাকে দিয়ে গেছে। আমার কথা বিশ্বাস না হয় আপনি চলুন সঞ্জয় বাবুর কাছে, সঞ্জয় বাবু যাতে বলে খামটা ওকে দেয়নি।
কিন্তু কিন্তু ওই সঞ্জয় বাবু,
কি ব্যাপার অফিসার?
এই যে মিস্টার সেন, এই ছেলেটা বলছিল এই খামটা নাকি একটু আগে ওকে দিয়েছেন।
খাম আমি দিয়েছি? তুমি কি গাঁজা টাজা টেনে এসেছো স্কোপটা? আমি কেন খাম দিতে যাবো? তাছাড়া ওর সঙ্গে তো আমার দেখাই হয়নি। আর কি আছে ওই খামটার মধ্যে?
ওই খামটার মধ্যে আমার 2000 টাকা আছে স্যার। আমি শহরে বাজার করতে যাচ্ছিলাম, আমার ছড়িয়ে দেখিয়ে ছিনতাই করে নিয়েছে স্যার।
আইছি
তাহলে আপনি এই খামটা তাহলে ওকে দেননি?
না অফিসার, টাকাই কি আমাকে কামড়াচ্ছে নাকি আমি যাকে তাকে টাকা দেবো? হাতে নাতে ধরা পড়ে বেটা সবাই গেছে। আসলে এরা হচ্ছে উর্দিমস্তান, কঠোর হস্তে এদেরকে দমন করতে না পারলে সমাজ একদিন ধ্বংস হয়ে যাবে।
সঞ্জয় বাবু কাইন্ডলি একটু শুনুন।
হ্যাঁ, কি শুনবে? কি শুনবে?
বলো কি বলবে?
বলছি। শালা শালা চল শালা, তোর যে কত তেল হয়েছে আমি দেখছি। হ্যাঁ, আপনি ওই থানায় এসে ডায়েরিটা লিখে দিয়ে যাবেন। এই বেটার কাছে 2000 টাকা পাওয়া গেছে, আপনি তার সাক্ষী। আমার ওয়াইফ বলে
বছর দিনে শ্রীঘর বাইর যেতে হয়, আপনি সেই চেষ্টা করবেন officer।
হ্যাঁ, Yes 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 yes, সেই চেষ্টা কিন্তু আমি অবশ্যই করব। আমার ওয়াইফ কি বলে জানেন? তোমার মনটা ভারী কোমল, আমি ওই ভদ্র মহিলাকে দেখিয়ে দিতে চাই, প্রয়োজনে আমি কঠোর হতে জানি। আয় শালা শুয়ার, আয় আয়।
ইস, আপনার গালটা রক্তবর্ণ হয়ে গেছে স্যার।
বেটাকে আমি ঠিক 3 বছর জেলের ঘানি টানে আনবো, তবেই আমার নাম সঞ্জয় সেন।
কাজটি আপনি ভালো ভাবিয়েছেন স্যার।
তুই কল্যাণীকে ঠিকানা বলেছিস? ওই শিবনাথ রায়কে
ছোট বাবু তার ঠিকানা দিয়েছে।
ঠিকানা দেব? এই, আমি তোর মতো গালল বলে দিয়েছি, একটা সমাজ বিরোধী ওই গন্ডাকে আমার সাথে কোনো সম্পর্ক নেই।
আপনি কি মানুষ? একটা রোগ অসুস্থ মানুষ বিপদে পড়ে তার ছেলের খোঁজ করতে এসেছিল।
22 বছর আগের প্রতিশ্রুতির কথা আপনার মনে নেই? মনে পড়ে, মনে পড়ে বাবু, বহুদিন আগে এই বস্তির ভাঙ্গা ঘরে দাঁড়িয়ে এক অশ্রুমুখী মায়ের সামনে বলেছিলে, আপনার ছেলেটিকে আমায় ভিক্ষে দে, পাশে মা বাবা যাতে চিনতে পারে সেই ভয়ে রক্তের দাবিকে আপনি অস্বীকার করতে চান বাবু।
অভয়!
টাকা দিয়ে কিনে নিয়েছে।
হ্যাঁ, টাকা দিয়ে কিনে নিয়েছি।
আপনারা ধনীরা শুধু প্রতিশ্রুতি দিতে জানেন, প্রতিশ্রুতি রক্ষা করতে জানেন না। জুতোটা একটু পরিষ্কার করে দিন।
আচ্ছা অভয়দা, তুই আমাকে এত ভালোবাসিস কেন? আমার পায়ে কাটা ফুটলে মনে হয় তোর বুকে শিল বেঁধেছে। মা বলে তার ছেলেকে এত ভালোবাসেন না, অথচ তুই আমার চাকর হয়ে।
কেন ভালোবাসি জানো দাদা বাবু? তুমি আমাকে খেতে দাও, পড়তে দাও, মাসে মাসে মাইনে দাও, অসুখ বিসুখ হলে ডাক্তার দেখাও।
তাই বুঝি? ওর সব বাজে কথা। সব বাবুরাই চাকরদের মাইনে দেয়, চাকররা যত সাধ্যে তাদের কর্তব্য পালন করে, কিন্তু তোর কাজের মধ্যে আমি কোনো কর্তব্য দেখিনি। আছে শুধু আন্তরিক স্নেহ ভালোবাসা, যেটা টাকা দিয়ে মেলে না।
আচ্ছা দাদা বাবু, আমাকে দিন কয়েক ছুটি দিবে?
ছুটি ছুটি নিয়ে তুই কোথায় যাবি?
আমার মাকে দেখতে যাব।
মা, তোর মা, তোর মা বেঁচে আছে? কই কদিন তো বলিসনি।
এতদিন আমি তাদের খোঁজ পাইনি। শুনলাম শহরতলি একটা বস্তিতে তারা থাকে, ভাইটা নাকি পুলিশের হাতে ধরা পড়েছে। তাই আমি একটিবার গিয়ে তাদের দেখে আসবো। ভাগ্য দাদা বাবু, সবই ভাগ্য।
অভয়দা,
আমি জানি, আমি জানি দাদা বাবু, ছিনতাই সে করেনি, করতে পারে না, না হলে সে সমাজ বিরোধী গুন্ডা হতে পারতো না, পারতো না।
অভয়দার ভাই, আমার জ্ঞান হওয়া বোধ আমি শুনিনি। অভয়দার মা আছে, ভাই আছে, কই কোনোদিন টাকা পয়সা তো নেয়নি। হঠাৎ মা ভাইয়ের কথা বলছে, আশ্চর্য ব্যাপার।
এই শুনছো, তুমি একটা রাঁধুনি দেখবে তো? তোমার ওই অভয়কে দিয়ে আমার একদিনও চলবে না।
আমার চলবে,
ওর অখাদ্য রান্না আমার মুখে রোচে না।
আমার রুচবে,
কি আশ্চর্য, আমি ওকে রাখতে চাই না।
আমি রাখতে চাই।
আমার অনিচ্ছা সত্ত্বেও তুমি ওকে রাখবে?
তোমার ইচ্ছের দাম দিতে গেলে আমাকে উপোস করে মরতে হবে শেলি। আশা করি সেটা তুমি চাইবে না। কোনোদিন বেলা দুটো এসে দেখি মহাশোকে তুমি নিদা যাচ্ছ, কোনোদিন রাত 8টায় এসে ছড়িয়ে তুমি টেনিস খেলতে ক্লাবে গেছো। তখন আমাকে মায়ের মতো আদর যত্ন করে কে খেতে দেয়? সে ওই অভয়। কাজেই ওকে তাহলে আমাকে সন্ন্যাসী হতে হবে।
তুমি তাহলে ওকে তাড়াবে না।
কি আশ্চর্য, সারা জীবন লোকটি আমাদের জন্য পান পাট খাটলো, এখনো খাটছে। হঠাৎ এক কথায় তার চাকরিটা আমি খতম করে দেব। এতটা মানুষ তুমি আমাকে ভাবলে কি করে শেলি? নাকি আমার মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই?
ঠিক আছে, তুমি তোমার ওই পেয়ারের চাকরকে নিয়ে চলো, আমি চললাম আমার বাবার বাড়ি।
শেলি,
মিস্টার মুখার্জি, মিস্টার সমাদ্দারের বউয়েরা বউয়ের কথা ছাড়া এক পাও চলে না। মিস্টার মুখার্জি সেদিন বলল, স্বামী বউয়ের কথা ছাড়া এক পাও চলে না। মিসেস মুখার্জি সেদিন অফিস থেকে এসে বললেন, স্বামী নাকি অফিসিয়াল কাগজপত্র দেখিয়ে তার অনুমতি নেয়। আমার কপালটা এমনই, আমার স্বামী আমার কোনো কথাই শোনে না, কথাই শোনে না।
আশ্চর্য অভিযোগ। মিস্টার গুপ্ত, মিস্টার সমাদ্দারের মতো আমাকে বইয়ের কথায় চলতে হবে, এও এক ধরনের কমপ্লেন।
হ্যালো my বয়, অফিসে বেরোচ্ছে বোধ হয়।
হ্যাঁ
তোমার সঙ্গে আমার কিছু আলোচনা ছিল।
বলুন,
কিছুদিন আগে আমার ওখানে একটা সমাজ বিরোধী মস্তান ধরা পড়েছে। এক মোদির 2000 টাকা ছিনতাইয়ের সময় হাতে নাতে ধরে ফেলেছে বেটাকে।
কে ধরা পড়েছে ড্যাডি?
তুমি তাকে চিনতে পারবে না মা, এরা হচ্ছে উড্ডি মস্তান। সমাজ জীবনের এক বিংশ শতাব্দী। আমি কল্যাণকে বলেছিলাম এইসব সমাজের দৃষ্টক্ষত।
আমাকে কি করতে বলছে?
আমার ইচ্ছে কেসটা নিজেই তুমি টেক আপ করবে।
এরা মানব সভ্যতার জঞ্জাল। আর যারা আইনের মুখে জুতো মারে, যারা রন্ধ পথে লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, তারা কি সভ্য সমাজের কলঙ্ক নয়? কারোকে যদি আমি খুবই গরিব দেখি, আর আজ যদি তাকে আমি কোটিপতি হতে দেখি, তাহলে কি মনে প্রশ্ন জাগে না কি করে লোকটা কোটিপতি হলো?
আচ্ছা ভাই, তুই কি আমাকে লক্ষ্য করে কথাগুলো বলছিস?
না বাবু, আমি কারো নাম বলতে চাই না। আমি শুধু এই জেলা পুলিশের বড় কর্তার কাছে অভিযোগ করতে চাই, অনুসন্ধান করে দেখো আইনের রক্ষক কেন আজ এই শিক্ষিত তরুণের দল নেমে যাচ্ছে অবাক্ষার পথে।
তোর স্পর্ধা তো কম নয়, চাকর হয়ে তুই মনিবের মুখে মুখে তর্ক করছিস।
চাকর হলেও আমি একজন মানুষ, আমি একজন নাগরিক হিসাবেই এই অভিযোগ জানিয়ে গেলাম। অনুসন্ধান করো আইনের রক্ষক, অনুসন্ধান করো, অনুসন্ধান।
চাকরও তার মনিবকে উপদেশ দেয়। কে বলে দেশের অগ্রগতি হয়নি?
শুনলে শুনলে তোমার পিয়ারের চাকরের কথাবার্তা?
আমি অভয়দার সঙ্গে একমত ছেলে।
হোয়াট? কি বলতে চাও তুমি?
অভয়দার মতো আমার দৃঢ় বিশ্বাস, মানুষ অপরাধের জন্মায় না, পারিপার্শ্বিক আবহাওয়ায় মানুষকে অপরাধী সাজায়। সমাজে এক শ্রেণীর মানুষ আছে যা রঙ্গ পথে রোজগার করে ধনী হচ্ছে, আইন এদের লাগাল পাচ্ছেন না। হয়তো জেনে শুনে আমরা চোখ বুজে আছি।
আমার অনুরোধ তুমি রক্ষা করবে না?
আমাকে মার্জনা করবে, আইন তার নিজের পথ ধরে চলবে। ছেলেটা যদি সত্যি অপরাধ করে থাকে শাস্তি সেই নিশ্চয় পাবে। কিন্তু আমি বুঝতে পারছি না, সামান্য কেসটা নিয়ে আপনি এত মাথা ঘামাচ্ছেন কেন?
আমি মাথা ঘামাচ্ছি।
কি আশ্চর্য, ড্যাডি ওই গ্রামের নেত্রী ও স্থানীয় ব্যক্তি, যেখানে যদি ওখানে কোনো অসামাজিক কারখানা ঘটে ড্যাডি তাতে ইন্টারফেয়ার করবে না।
তাছাড়া এই কেসটার সঙ্গে আমার ব্যক্তিগত মর্যাদা জড়িত। কেসটা তোমাকে টেক আপ করতেই হবে। ওখানকার থানা অফিসার যেইভাবে রিপোর্ট পাঠাবে তুমি, আমি চাই মিনিমাম 3 বছর বদমাইশটা যেন শাস্তি হয়।
আমাকে ক্ষমা করবে, আপনার মর্যাদা রক্ষার জন্য আমি আইনকে অপব্যয় করা আমার পক্ষে সম্ভব নয়। যদি ছিনতাই কেস প্রমাণিত হয়, আইন মোতাবেক 3 মাসের সাজা হতে পারে।
আমার বাবার জন্য নয়।
তোমার বাবা কেন শেলি? আমার বাবা কিংবা স্বয়ং বিধাতা এসে যদি অনুরোধ করে আইন লঙ্ঘন করতে আমি পারবো না। আশা করি আমার স্পষ্ট জবাবে আপনি রুষ্ট হবেন না।
বিয়ের আগে এই লোকটা তুমি সুখ্যাতি গাইতে বাবা বলতে ছেলেটি একটা জিনিয়াস। দেখলে তো কেমন এক ঘুয়ে এত করে তুমি অনুরোধ করলে।
নমস্কার বিআই মশাই।
নমস্কার।
হ্যাঁ, তা কখন এলেন?
এই তো একটু আগে।
আপনার সঙ্গে একটু জরুরি কথা আছে বিআই মশাই।
তোমরা কথা বলো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে মা,
হ্যাঁ বাপি, দেরি করে এসো না কিন্তু, দেরি করে খেলে তোমার আবার শরীর অসুস্থ করবে।
ঠিক আছে মা।
বলুন বলুন বিআই মশাই।
আপনি যে শিবনাথ রায়ের ছেলেকে প্রশ্ন নিয়েছিলেন, এই কথা তো আমাকে বলেননি।
কেন হঠাৎ এই প্রশ্ন কেন? কল্যাণ কি আপনার সঙ্গে কোনো বেয়াদবি করেছে?
না না না, সেরকম কিছু নয়। তবে ওরা তো কাছাকাছি আছে, যে কোনো দিন কল্যাণের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারে। আপনি হয়তো জানেন না, কল্যাণের বড় ভাই দীপক ছিনতাই কেসে ধরা পড়ে জেল হাজতে আছে।
জানি।
জানেন?
হ্যাঁ আমি জানি, শিবনাথ আমার বাড়িতে এসেছিল।
সর্বনাশ! হঠাৎ যদি এখানে এসে হাজির হয় আর কল্যাণ যদি জানতে পারে শিবনাথ রায় তার বাবা।
আচ্ছা বিআই মশাই,
বলুন।
আপনার তো এই উপর মহলে অনেক হাত আছে তাই না?
আছে।
কোন রকম কল্যাণকে এখান থেকে বদলি করা যায় না? আর ওই অভয়টাকে এই বাড়ি থেকে দূর করে দিতে হবে।